আমার নাম কল্পনা জানা ঘোবরাই আমি কালকে জগন্নাথ মন্দির বলতে ঠাকুর বলতে আমরা একটা আমাদের ঘরে পাশে বস্তি আছে ওই বস্তিতে ছেলেগুলা সমুদ্রে গিয়েছিল চান করতে দিয়ে ঠাকুর নিয়ে ওরা ঠাকুর ভেসে আসছে বা তারা নিয়ে এসছে আমরা না ওরা মডাডি নিয়ে স্টে ঠাকুর আমি এটাই জানি যে ঠাকুর এনে আমাদের মন্দিরে বসিয়েছে আচ্ছা আমাদের কতদিন আগে এক বছর আগে থেকে আপনারা আমরা পূজা করছিলাম এক বছর ধরে পূজা করছিলাম এক বছর ধরে পূজা করতে ওনারা এসে বসিয়ে দিয়েছেন মন্দিরে আর ঠাকুরও তো বসিয়ে দিয়েছে আমরা তার বের করতে পারবো না ও আমরা তুলে নিয়ে পূজা করছিলাম পূজা করতে বামুন ঠাকুর দিয়েই পূজা করছিলাম পূজা করতে তারপরে যখন ওই খুঁটটা ও দু মাস আগে যখন খুঁতটা হয়ে গেল ফেটে ফেটে যাওয়ার পরে বা হাত ফেটে যাচ্ছে খুঁতটা হতে আমরা দুর্গা পুজোর সময় রঙ করেছি রং ঠাকুর রং করেছি যখন খুঁতটা হয়েছে তখন আমরা কি করেছি জিজ্ঞাসা করতে গেছি আচার্যকে আচার্য যখন জিজ্ঞাসা করতে গেছি আমাদের মনে একটা খুঁত এলো আসতে জিজ্ঞাসা করেছি জিজ্ঞাসা করতে তখন বলছে যে ওই ফাটা ঠাকুর আর হাত ফেটে গেছে মুখ ফেটে যাচ্ছে রাখতে নেই আপনারা একটা কাজ করুন দুর্গা মন্দির আপনাদের মন্দির তো দুর্গা মন্দিরে মানে হ্যাঁ না দুর্গা মন্দিরে জগন্নাথ ঠাকুর থাকতে পারবে না তাহলে আমি কি কী করবো না যারা এনেছিলে তাদেরকে দিয়ে ভাসিয়ে দিই মানে তাদেরকে ডাকলাম আমরা সেই বাচ্চাদেরকে বস্তির বাচ্চাদেরকে উনি কিরে রে তোরা এনেছিলি তোরা কি নিবি না আমরা নিব না উনি তাহলে একটা কাজ কর তোরা নিয়ে ভেসে দেয় তারা নিয়ে কালকে দুটো যে কখন সময় আমরা কালকে রাত্রি বেলায় জেনেছি যে সেই ঠাকুরটা আমরা হাত ও নেই ফেটে গেছিলাম হাতটা ভেঙে গেছে ফাটা মানে ভেঙে গেছে আর মুখটাও ফাটা ছিল আমরা রাত্রে যখন দেখি মোবাইল যখন খুলে ফেলি ওই রকম টেলিকাস্ট হচ্ছে ঠাকুরের তখন আমরাই বলেছি যে সেই ঠাকুরটাকে নিবেন না না আমাদের নিবা সম্ভব না কেন আমাদের দুর্গা ঠাকুর মন্দির আমরা নিব সম্ভব নয় যেহেতু ফাটা হয়ে গেছে আমরা বুঝতে পেরেছি যে ঠাকুরটাকে নিয়ে বিভিন্ন প্রচার হচ্ছে বাইরে থেকে এসেছে এটা কতটা সত্যতা বলে মনে হচ্ছে ওইটা তো পুরো মিথ্যা একদম এটা সত্যতা নয় কেন আমরা জানি যদি দেখাতে পারবো আমরা ফটোও আছে আমাদের বাড়িতে আমরা দেখে দিতেও পারবো কেন আমাদের তো ফটক তুলে আছে পুজো করতাম বামুন ঠাকুরও পুজো করতাম ফটক আছে আমরা দেখিয়ে দিতেও পারবো আচ্ছা অবরিবহূ বলে একজন সেটাকে তুলে নিয়ে পুজো করছেন সেটা নিয়ে কি বলবেন অবরিবহব বলে একজন ব্যবসায়ী তিনি এটা নিয়ে ওটা নিয়ে তারা যদি মনে জেগেছে পুজো করছে আমার কোনো আপত্তি নাই কিন্তু আমরা চাইছিলাম যে তা তাদের যদি রাখতে ইচ্ছুকটা আমি তারা রাখতে পারেন আমার কোনো আপত্তি না আমি চাইছি না কেন আমার মন্দিরে দুর্গা মন্দিরে আমি সে ঠাকুর নিয়ে রাখতে চাইছি রাখতে চাইছি না ওই জন্যই ফেলে আমাদের দুর্গা এখানে যে পুরীর আদলে মন্দির আছে এটার সঙ্গে কোনো অলৌকিক টাহিনিয়ে যুক্ত হলে বলে মনে হচ্ছে এর সঙ্গে যুক্ত হলো না ওইটা মনে